নমস্কার বন্ধুরা, আজকে তো মহাঅষ্টমী, তো আপনাদের সকলকে জানাই মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকের দিনে প্রত্যেকটা বাঙালি বাড়িতেই কিন্তু একটা জিনিস কমন রান্না হবে, যেটা সকালের জলখাবারে থাকবে লুচি। আর লুচির সাথে থাকবে বিভিন্ন রকম আইটেম, যেমন আলুর দমও হতে পারে বা পনির তরকারি হতে পারে বা যে কোনো একটা কিছু সবজি, নিরামিষ সবজি হয়। তা আমার মা আজকে নিজে হাতে বানানো পনিরের তরকারি করবে।
পনির তরকারি করব, আর সাথে করব গরম গরম লুচি, আর সাথে থাকবে মিষ্টি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে।
চলো, আমি বললাম মাকে, মা দোকান থেকে পনির কিনে নিয়ে আসবো নি অষ্টমীর দিন। আমার মার আবার দোকানের পনির ভালো লাগে না। আমার মায়ের নিজে গরুর দুধ থাকে, ওই গরুর দুধ দিয়ে পনির বানাইছে, ওই পনির দিয়েই এই রান্না করবে। নিয়ে আসো পনিরটা, দেখি কেমন হয়েছে।
দুধ জাল দিয়ে ছানা কাইটে সাদা কাপড়ের উপরে একদম একটা গোল বলের মতো বানিয়ে পাটা দিয়ে চাপা দিয়ে রাখছিলাম, যে দেখেন কি সুন্দর হয়ে আছে।
এটাই হচ্ছে সব থেকে,
দোকানের পনির থেকে এই পনিরটা কিন্তু খাইতে বেশি ভালো লাগে। দেখেন কি সুন্দর
তা তো ভালো লাগবে, এটা ছানা টাইপেরই বলতে গেলে,
আটকে এসে।
পুরা চাকা হয়ে আছে। সম্পূর্ণটাই রান্না নাকি? আমার তো মনে হচ্ছে বেশি হয়ে যায় মা।
হ্যাঁ বেশি দেখি কতটা লাগে, যতটা লাগে ততটা রাখবো।
হ্যাঁ, যতটা লাগে অতটা কাটে নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ কাটে নেব। পনির রান্না হবে আলু দিয়ে, আর সাথে হবে গরম গরম লুচি।
তাড়াতাড়ি করো, জমজমাটি খাওয়া দাওয়া হোক।
হ্যাঁ হ্যাঁ
তুমি যাবা না অঞ্জলি দিতে? রেডি হয় না এখানে পূজার ওখানে?
হ্যাঁ রেডি করতেছে তো, সব কিছু রেডি করতেছে না? হ্যাঁ রেডি করতেছে পূজার।
ময়দায় সাদা তেল, লবণ, চিনি দিয়ে ময়াম দিয়ে নিব।
এবার দুর্গা পূজায় আমার ছোট ননদ আসছে ময়নাগুড়ি থেকে, ওই যে দেখেন ময়দা ময়াম দিচ্ছে, আর আমি এদিকে পনির জন্য আলুগুলা কাটে নিই।
না, পরেরটা একটু ছোটো ছোটো করে দিলেও হয়।
আলুগুলো আমি একটু ছোট ছোট করে কাটে নিলাম। কোন প্রতিমাটা বেশি ভালো লাগছে বলতো?
দিশারি,
দেশারির প্রতিমাটা কিন্তু বেশি ভালো লাগছে,
দিশারির ঠাকুরটা ভালো লাগছে, প্যান্ডেলটাও ভালো লাগছে।
তাই না? গদার কাছে কিরকম লাগছে?
আমার ডিজাইনটাই ভালো লাগছে।
আর প্যান্ডেলটা ভালো লাগছে কোনটা বলতো?
তরুণ দল,
আমার তরুণ দলটা, ওগুলো হোগলার পাতা আর ওই যে কি জানি বানাইছে কি দিয়ে,
শাল পাতার বাটি,
ভুট্টার পাতা, ভুট্টার পাতা, তালের ইসে,
হ্যাঁ
শাল পাতার বাটি,
তালের পাতার বাটিগুলো ছোট ছোট।
আর শামুক,
তালের পাতার বাটি না, শাল পাতার বাটি।
শাল পাতার বাটি।
হ্যাঁ শাল পাতার বাটি, যে ছোট ছোট বাটিগুলো ফুচকা খায় যে, সেই বাটিগুলো কিন্তু না দারুণ লাগতেছিল রাত্রেবেলা।
ওগুলাতে ঘুগনি খাইতে খুব ভালো লাগে।
হ্যাঁ
ওখান থেকে খুলে নিয়ে আসতে ভালো হতো দুই চারটা।
আর ওই যে বলতো কি দেশারির যে মন্দিরটা যে বানাইছে, মানে প্যান্ডেলেরটা বানাইছে যে, ওরকম মূর্তি দিয়ে দিয়ে না, ওই যে আমরা ডাক্তার দেখাতে গেছিলাম যে বাইরে, ওইখানে প্রতিটা মূর্তি মন্দিরগুলায় ওরকম মূর্তি দিয়ে, কি ভালো লাগে দেখতে, খুব ভালো লাগে।
ময়নাগুড়িতে ঠাকুর দেখতে বেরোস নি তুই একদিনও খুশি?
না, ময়নাগুড়িতে দুর্গাপূজা দেখা হয় না, ময়নাগুড়িতে কালী পূজা দেখি।
আর এবার
ময়নাগুড়িতে কালী পূজা সেই হয় না?
এই বছর তো আরও দেখা হবে না, কারণ তুই তো এখানেই থাকবি।
ময়নাগুড়িতে না, ময়নাগুড়িতে আমার দুর্গাপূজা দেখাই হয় না।
না কালী পূজা
ও দেখতেই পারিস না একবারও?
না না, ময়নাগুড়িতে আমরা কালী পূজাই দেখি।
ও
কালী পূজাটা খুব ভালো হয় না?
তাহলে এবার কালী পূজায় যাবা ময়নাগুড়িতে?
ধূপগুড়ি, ময়নাগুড়ি, দেখি
ঠিক আছে, কালী পূজায় যাবো। ও কালী পূজায়, হ্যাঁ কালী পূজায় তো এখানেই থাকবো না, যেতে পারবো।
ময়াম দেওয়া হয়ে গেল। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দার ডোটা মাখবো, মাইখে তারপরে কিছুক্ষণ রাইখে দিব।
প্রত্যেকটা বাড়িতেই কিন্তু আজকের দিনে তোর লুচি হবে।
সকালের জলখাবারের।
হ্যাঁ,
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 প্রতিটা বাঙালি বাড়িতেই লুচিটা মাস্ট।
আমরা তো প্রায় দিনই লুচি আর পায়েস খাই।
বাড়িতে এমনি।
হ্যাঁ, আমার ছেলে খুব ভালোবাসে লুচি আর পায়েস।
হ্যাঁ,
আলু কাইটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার পনির রান্না করার জন্য মশলাগুলো করে নিই। আদা জিরা ধনিয়া একসাথে বাইটে নিব। গোটা জিরা, গোটা ধনিয়া। এবার শুকনো লঙ্কা বাইটে নিব। মশলা বাটা হয়ে গেল। এবার পনিরটা কাইটে ভাজে নিব।
আমার মার বলতো কি, দোকানে কেনা পনির খাইতে ভালো লাগে না।
কেনা পনিরটা না সেরকম স্বাদ লাগে না, আর এই পনিরটা রান্না করে না দারুণ লাগে খাইতে।
আমিও বানাই খাই। আমি বাড়িতে দুধ কিনে নিয়ে এসে আমি পনির বানাই।
আমি বললাম না অনেকটা হবে, এই অর্ধেকটাই আমি আজকে বানাবো, আর অর্ধেকটা রেখে দিলাম। এড়িয়ে আলু ফুলকপি দিয়ে ছোলা দিয়ে রান্না করবো আর অর্ধেকটা। পনিরটা কাটে নিলাম, এবারে ভেজে নেব। পনিরটা আমি হালকা লাল করে ভেজে নিলাম। এবার জলের মধ্যে পনিরগুলো নামিয়ে রাখবো। পনিরটা ভেজে নিলাম। এবার আলুটা হলুদ লবণ দিয়ে ভেজে নেব। আলুটা লাল করে ভেজে নিলাম, এবার তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা। দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দিচ্ছি বাটা মশলা, ধনিয়া জিরা, আদা বাটা, হলুদ, লবণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি।
মশলাটা ভালো করে কষাই নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দিব। এবারে পনিরগুলো দিয়ে দিব।
এই বাড়ির কাজ বিশাল বড়, ওদের গরু অনেক গরু।
আলু দিয়ে পনির তরকারি হয়ে আসছে। এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিব। ঘি গরম মশলা হয়ে গেলে পনির তরকারি, এবার নামিয়ে নিব।
এত দেরি করে আসলেন?
ক্যামেরা ক্যামেরা হচ্ছে কেন বৌদি?
আরে এই যে দিদনের শরীরটা অনেকটা খারাপ গাইস, এর জন্য চলে আসলাম এখানে, কারণ দিদন এবার একা একা আছে। প্রথমে লাইক সাবস্ক্রাইব করেন।
ওরে বাপ রে বাপ রে বাপ, আগেই বলে লাইক সাবস্ক্রাইব করেন।
এদিকে লুচি বেলা হচ্ছে, তেলও গরম হয়ে গেল। এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। ফুলছে না?
হ্যাঁ, পাতলা,
বলো বৌদি।
বাবাই সব জানে, জানো।
যেটা পাতলা হয় ওইটাই বেশি ফুলে, আর যেটা মোটা হয় না ওইটা, মানে যেটা মোটা হয় ওইটা বেশি ফুলে না।
বাহ, দেখি তো তাহলে বাবার কথা মতন হয় নাকি। বাবাই দেখি রান্না সম্বন্ধে অনেক নলেজ আছে রে পুচকে বেশি।
আমি মোমো বানাই, আমার সাথে মোমো ও হচ্ছে গোল করে দেয়, আমি বেলি, ও মোমোর সবজিটা ওটার মধ্যে দেয়।
হ্যাঁ, ও হচ্ছে হেল্পার, তুই শেফ আর ও হেল্পার।
হ্যাঁ, আমার সাথে হেল্প করে।
কুয়াশ আমি হচ্ছে, কুয়াশ আমি ঘষে দিই মাকে।
গ্রেট করে দাও।
হ্যাঁ
আজকে কোথায় যাবা মা ঠাকুর দেখতে?
আজকে বেশি দূরে যাব না, আজকে হচ্ছে মোহিতনগর যাব। তারপরে আসার পথে আসাম মোড়ে বসে থাকবো, অনুষ্ঠান দেখবো, তারপর বাড়ি চলে আসবো। হাত পা ব্যথা হয়ে গেছে।
কালকে হাঁটাহাঁটি করে না?
হ্যাঁ
গামলা পুরো ভরে গেল, অনেকগুলো আছে এখনো।
মামি, তুমি তো এক গামলা বইলে দিলা।
হ্যাঁ হ্যাঁ, গরম গরম পুরি ভাজা হয়ে গেল। এবার খাওয়া দাওয়ার পালা।
Thank you.
তিনটায় দিছি তোমাকে আমি।
তিনটা দাও নাই, আমি বলতে পারি নাই।
পনির দিছাও না?
হ্যাঁ, আলু দিয়ে পনির তরকারি। আসল কথা কি বলতো, লুচিটা একটু শুটা হয়ে গেছে।
হ্যাঁ জানি।
ওই যে ওর পিসি
অনেকক্ষণ আগে ভাজা হয়েছে। আমরা সবাই অঞ্জলি দিয়ে আসলাম, অঞ্জলি দিয়ে আস্তে আস্তে বদি লুচি ভাজছে, লুচি সব গেছে।
শুটা হয়ে গেছে।
আমি প্রথমে কি বলছিলাম গাইস বলেন?
পনিরের তরকারিটা খুব ভালো হয়েছে।
আমার তো একদম পারফেক্ট লাগে। এত বড় রুটির মধ্যে এইটুকু খালি উঠলো।
আমি এরকম রান্না করতে পারি না তোমার মতন। কেমন হচ্ছে বাবাই?
একদম তো সিম্পল সিম্পল ভাবে রান্না করছে।
সেই সেই না ডবল সেই, একদম হোটেলের মতো।
দারুণ হয়েছে।
পনির দিয়ে লুচি দিয়ে খাইতেছি, খুব স্বাদ লাগতেছে।
ভোগের প্রসাদ দিতে দিতে 4টা।
হুম।
হ্যাঁ একটা বাজার।
আজকে অষ্টমী পূজা, সবাই আজকে ভালো মন্দ খাবে, লুচি, কেউ কেউ কারো বাড়িতে পায়েস লুচি,
কারোর মধ্যে কারো বাড়ি একটা খিচুড়ি খাবে,
আজকে নিরামিষটাই বেশি।
হ্যাঁ খিচুড়ি খাবে।
তারপরে নাবড়া করবে, তারপরে ডাল করবে, কত রকমের জিনিস করবে না, ছোলার ডাল, যে ভালো মন্দ খাবার দিন।
হুম।
আর দশমীর দিন খাইবে হলে মাছ মাংস। আমাকে হিন্দুর মধ্যে আমরা বড় পূজা কয় এটারে, দুর্গা পূজা। এই দুর্গা পূজাটা এলে বড় পূজা সবচেয়ে আমাকে ওই যে হিন্দুর মধ্যে। এই উৎসবটা আমাকে খুব ভালো লাগে। হ্যাঁ, এবারে গুড়া ফুল হান the বুড়ি রে আনন্দ ফুর্তি।
কেমন লাগছে বাবাই? টেস্ট হয়েছে মার মতো?
হুম
হোটেলের মতো?
হুম
বাবা,
বাড়িতে বানানো পনির দারুণ স্বাদ লাগে না বদি?
হ্যাঁ, আমার কাছেও খুব ভালো লাগে।
এর জন্য আমিও এখন বাড়িতেই বানাই বেশিরভাগ।
আর ওই যে পনির, ওই যে কত পনির রান্না করে অনেক কুচলার মতো হয়ে থাকে না, এটা একদম কি সুন্দর।
হুম
পনিরটা কি বলো তো, তেলে ভাইজে জলে দিয়ে দিতে হয়,
দেখো কি সুন্দর হয়েছে, একদম
হুম।
ফুলে এত ফুলেও
বুঝতে গেছে একদম।
একদম মিষ্টির মতন নরম।
আবার নরম হয়।
সত্যি খুব ভালো হয়েছে পনিরটা,
ওদের কিন্তু বাড়িতেই বানাইছে পনির।
হুম
খুব ভালো হয়েছে পনিরটা,
দেখছো তো পুচকে।
হুম।
খুব ভালো হয়েছে, আমার তো খুব ভালো লাগছে।
আমিও দেখছি।
আমাকে আগে দিও না,
এক বাবাই দিও না, খায় নাই।
খায়নি খায়নি।
হ্যাঁ, ওই চাল লাগবে।
আমার পনিরটা দারুণ লাগছে,
হুম।
পারফেক্ট।
দারুণ দারুণ দারুণ।
লুচি দিয়ে পনির দিয়ে দেখো কত স্বাদ না, ছোলার ডাল, যে এই যে ইয়ের ডাল, ছোলার ডাল, বুটের ডাল।
হুম
আজকে অষ্টমী উপলক্ষে বাড়িতে রান্না করলাম গরম গরম লুচি, সাথে পনির তরকারি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা subscribe করবেন।
Like, subscribe.
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।